একটা বিউটিফুল লাক্সারিয়াস একটা কালেকশন যেটা আমরা ফুললি পেয়ে যাচ্ছি হচ্ছে জ্যাকওয়ার্ড পিওর অর্গানজা এবং সেই সাথে অল ওভার হচ্ছে শিফলি chikankari work and boring ওয়ার্কের মধ্যে, সাথে কারচুপিও করা আছে, হ্যান্ড কারচুপি ওয়ার্ক। সো ড্রেসটা খুবই প্রিমিয়াম একটা ড্রেস এবং আমরা মোটামুটি সবকিছু রেডি পেয়ে যাচ্ছি। সো কামিজটা দিয়ে দেখানো স্টার্ট করে দিচ্ছি। আমি ফার্স্ট যে কালারটা পরেছি সেটা হচ্ছে ডার্ক একটা গ্রিন টাইপ একটা কালার, সেকেন্ড কালারটাও কিন্তু সুন্দর। এই হচ্ছে আমার ফার্স্ট কালারটা। ম্যাটেরিয়ালস আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে jacquard designer pure organza. Jacquard designer pure অর্গানজাটা actually just দেখেন, যেটা নিজস্ব একটা বুনন আছে। হ্যাঁ, পিওর অর্গানজা এমনিতেই আপনারা জানেন যে একদম কোয়ালিটিফুল একটা ফেব্রিক আর টপ নচ কোয়ালিটিফুল একটা ফেব্রিক, এবং তার মধ্যে যদি থাকে জ্যাকওয়ার্ড ডিজাইন করা, সো এটা মানে সেই লেভেলের সুন্দর একটা ফেব্রিক এবং ভীষণ সফট। নিচে সফট আমরা কটনের ইনার সেট করে দিয়েছি টপ টু বটম পর্যন্ত। এন্ড নেকের ডিজাইনটা দেখ, এটা মোটামুটি সবকিছু রেডি। হ্যাঁ, এটা সেমি স্টিচিং এর মধ্যে আছে, বলতে সবকিছু রেডি, শুধুমাত্র দুই সাইডে সেলাই ছাড়া, বাট ওভারলকও কিন্তু করে দেওয়া আছে। নেকের ডিজাইনটা আমরা দেখবো খুব সুন্দর করে ব্যাক থেকে ফ্রন্ট পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে শিফলি chikankari work, boring work করা এন্ড মিডল পোর্শনে জাস্ট দেখেন প্রিন্ট আপ ডিজাইন করা আছে। এবং এই ওয়ার্কটা টোটালি হাতের কাজ, যেটা কিনা হ্যান্ড জারদৌসি ওয়ার্কের মধ্যে আছে। এখানে একদম ছোট ছোট লিটল বিট লিটল বিট আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে কাঠদানার কারচুপি এবং সেই সাথে চুমকি কারচুপি। প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাচ্ছেন একদম কোয়ালিটিফুল। লোয়ার পোর্শনটার মধ্যে আমরা খুব সুন্দর করে শিফলি chikankari work, boring work পেয়ে যাচ্ছি। এই হচ্ছে লোয়ারের কাজটা, জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর করে হেভি ওয়ার্ক করা আছে। এবং এগুলো কিন্তু সব হাতের কাজ করা, যেটা কিনা ফার্স্ট অফ অল এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা হয় এবং মিডলের যে কাজ, মিডলের যে ফেব্রিকটা থাকে সেটা কাট করে কিন্তু আউট করে এরকম বোরিং ওয়ার্ক করা হয় এবং সাথে কাট ওয়ার্ক করা আছে। স্লিভসটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ফুললি একদম স্লিভস এর পার্টটা যদি আমি দেখাই, দেখেন স্লিভস এর পার্টটা যদি দেখাই, স্লিভসটা দেখেন একদম আমরা কিন্তু লুজ প্যাটার্নের একটা স্লিভস পেয়ে যাচ্ছি, যে উপরের পার্টটা একটু টাইট ফিটেড এবং নিচের পার্টটা একদম আমরা পেয়ে যাচ্ছি লুজ। এবং স্লিভসটার মধ্যে জাস্ট দেখেন খুব সুন্দর করে শিফলি chikankari work, boring work করা আছে। হিউজ পরিমাণে গর্জিয়াস একটা ড্রেস। হ্যাঁ, যার বডি সাইজ আমরা পেয়ে যাচ্ছি এখানে আহ ফিফটি ইঞ্চ। হ্যাঁ, ফিফটি ইঞ্চ আছে বডি সাইজ, লং আছে ফর্টি ফাইভ ইঞ্চ এবং স্লিভস আছে টোয়েন্টি ওয়ান ইঞ্চ, একদম এনাফ দেয়া আছে। এবং এটার সাথে প্যান্টটা যেটা আমরা পেয়ে যাচ্ছি, প্যান্টটা ফুল রেডি করা আছে, প্যান্টটা কেটে কিছু করতে হবে না, প্যান্ট আপনি নিয়ে পরে ফেলতে পারবেন। শুধুমাত্র কামিজটা আপনার দুই সাইডে যার যার মতো করে চাপিয়ে নেবেন বা হচ্ছে অল্টার করে নেবেন। যেটা প্যান্টের ম্যাটেরিয়ালস আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ভিসকস কটনের মধ্যে এবং স্ট্রেইট কাট প্যান্ট আছে। প্যান্টের নিচের কাজটা জাস্ট দেখেন কি পরিমাণ গর্জিয়াস একটা ওয়ার্কের মধ্যে আছে। নিচের ওয়ার্কটা হ্যাঁ একদম টোটালি আমরা পেয়ে যাচ্ছি। নিচের এই পোর্শনে যে কাজটা আছে সেটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি জ্যাকওয়ার্ড ডিজাইনার অর্গানজার উপরে, পিওর অর্গানজার সাথে আমরা পেয়ে যাচ্ছি শিফলি chikankari work, boring work করা এন্ড কাট ওয়ার্ক করা। অনেক গর্জিয়াস হচ্ছে প্যান্টটা। যার ওয়েস্টে আছে, প্যান্টের ওয়েস্টে আমরা পেয়ে যাচ্ছি ফর্টি সিক্স ইঞ্চ, লং আছে ফর্টি ইঞ্চ এবং পারলে ঘের আমরা পেয়ে যাচ্ছি সিক্সটিন ইঞ্চ আছে পারলে ঘের। এবং কামিজের সাথে প্যান্টের একটু লাইট ডিপ হতে পারে, ঠিক আছে।
এবং সাথে ওড়নাটাও লাইট ডিপ বলতে কি যে উনিশ বিশ, হ্যাঁ, আপনি যখন পরবেন একসাথে তখন বুঝবেন না, কেননা এইটা হচ্ছে টোটালি জ্যাকওয়ার্ড ডিজাইনার কটনের মধ্যে, প্যান্টের ফেব্রিক হচ্ছে যেটা আমরা পেয়ে যাচ্ছি ভিসকস কটনের মধ্যে এবং ওড়না তো পিওর। সো সেক্ষেত্রে ফেব্রিকের কারণে জাস্ট একজ্যাক্ট কালারটা হয় কি মানে টোয়েন্টি টোয়েন্টি আসে না আর কি, উনিশ আর বিশ, হ্যাঁ, বাট আপনি যখন পরবেন সব মিলিয়ে তখন কিন্তু জাস্ট বিউটিফুল ওয়ান্ডারফুল লাগবে। সো এই কালারটার ক্ষেত্রে এরকম ওড়নাটা আমরা পেয়ে যাচ্ছি সফট একটা পিওরের উপর, ফুল ওড়না জাস্ট দেখেন স্টোনিং করা আছে এবং ওড়নাতে আমরা খুব সুন্দর করে কালার ম্যাচিং পেয়ে যাচ্ছি। এবং ওড়নার আঁচলের পার্টটা জাস্ট দেখেন, আঁচলটাও টোটালি শিফলি chikankari work, boring work and cut work করা আছে। আঁচলটাও কি পরিমাণ সুন্দর, ফুল ওড়নায় স্টোনিং করা আছে, টু পয়েন্ট ফাইভ মিটারের একটা ওড়না আছে। ফুল ড্রেসটা রেডি করা বলতে কামিজটা শুধুমাত্র আমরা দুই সাইডে সেলাই ছাড়া পাচ্ছি এবং সবকিছু মোটামুটি রেডি করা। যার প্রাইস একদম প্রিমিয়াম একটা কালেকশন এটা, যার প্রাইস মাত্র তিন হাজার দুশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা ফুল সেট প্রাইস। আমরা নেকের যে কাজটা পাচ্ছি এটা হচ্ছে এক্সক্লুসিভ একটা ওয়ার্ক করা। তো যার পছন্দ হবে এই কালারটি স্ক্রিনশটটা আপনাদের ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। সো আমার ফার্স্ট কালার দেখানো শেষ, আমি সেকেন্ড কালার।